জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, আগামীকাল ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি। এই দিনেই ভগবান ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন, তাই মহাদিনকে রামনবমী বলা হয়। মানা হয় এই দিনে সামান্য কিছু কাজ করলে মানুষের দুর্ভাগ্য চিরতরে নাশ হয়ে যায়। ভগবান ব্রহ্মাজি বলছেন যে এই দিনে রাম নবমী ব্রত বা পুজো পালন করলে তাকে আর কখনোই জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে হয় না, সে মৃত্যুর পর ব্রহ্মলোকে স্থান পায়। এছাড়া এই ব্রত বা পুজো পালন করলে গরিব ধনী হয়ে যায়, যাদের সন্তান হয় না তারা সন্তান প্রাপ্তি করে, পরিবারে আসে অপার সুখ শান্তি এবং পরিবারের সকলে সুস্থ ও নিরোগ থাকে। এমনকি এই রাম নবমীর কথা কানে শ্রবণ করলেই মানুষের মন শান্ত হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই নবরাত্রি চলাকালীন এই রাম নবমী ব্রতের মাহাত্ম্য কতটা। তাই বন্ধুরা, এই দিনে আপনারা কি করবেন এবং কি কি কার্য এই দিনে ভুলেও করবেন না, ব্রত রাখলে আপনারা এই দিনে কি খেতে পারবেন এবং কি খাবেন না, ভগবানকে কোন ফুল দিয়ে পুজো দেবেন, সকালে ঘুম থেকে উঠে কি মন্ত্র জপ করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়, এই সকল কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম। নাম্বার এক, বন্ধুরা এবছর দু হাজার চব্বিশ সালে এই রাম নবমী তিথি শুরু হচ্ছে আগামীকাল ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিট থেকে পরের দিন সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত থাকছে এই রাম নবমী তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী সতেরোই এপ্রিল বুধবার দিনে আপনারা রামনবমীর ব্রত উপবাস পুজো অর্চনা সম্পন্ন করবেন। কিন্তু আগামীকাল মঙ্গলবার থেকে বন্ধুরা যেহেতু রাম নবমী তিথি শুরু হয়ে যাচ্ছে এবং এই সময় যেহেতু নবরাত্রি চলছে, তাই মহাযোগে যদি বন্ধুরা আপনারা সিঁদুরের সামান্য জিনিসটি মিশিয়ে দিতে পারেন বা এই রাম নবমী চলাকালীন বাড়িতে সামান্য পাতাটি আপনারা যদি পরিয়ে দেন, তো নতুন বছরে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে অশান্তি, দুর্ভাগ্য, রোগ ব্যাধি এমন নানা রকম সমস্যা থেকে আপনারা অনেক রেহাই পাবেন। ফলে নতুন বছরে বন্ধুরা আপনাদের আর্থিক ভাগ্য তো ফিরবেই এবং কাজে সফলতা আসবে, বাড়িতে সুখ শান্তি আপনাদের বজায় থাকবে।
তাই বন্ধুরা, এই রাম নবমীর পুজোর শুভ সময় হচ্ছে আগামী সতেরোই এপ্রিল বেলা এগারোটা তিন থেকে বেলা একটা আটত্রিশ মিনিটের মধ্যে। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা দেবেন। কিন্তু যারা বন্ধুরা ব্রত রাখছেন তাদের সারা দিনই কিন্তু ব্রত পালন করতে হবে এবং পরের দিন আপনারা এই রামনবমী তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা স্নান করে ভগবান শ্রীরাম বা লক্ষ্মী নারায়ণ বা রাধা কৃষ্ণের পুজো অর্চনা করে তবেই কিন্তু এই ব্রত আপনারা পালন করবেন। নাম্বার দুই, বন্ধুরা যেহেতু ভগবান শ্রীরাম সূর্যবংশে জন্মগ্রহণ করেছিলেন, তাই আপনারা কালকের দিনে সকালে তাড়াতাড়ি বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই বাসি বিছানা বসে আপনার এই মন্ত্রটি বলবেন। আর তা হচ্ছে বন্ধুরা, রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, এর মানে প্রভু রামই সর্বত্র বিরাজমান, তিনি প্রত্যেক জীবের হৃদয়ে নিবাস করেন আর প্রত্যেক জীব তার হৃদয়ে নিবাস করেন। সেই করুণাময় প্রভু রামকে আমি শত কোটি প্রণাম জানাই। এরপর বন্ধুরা আপনারা স্নান করে এসে সূর্যদেবকে কিন্তু অবশ্যই আতপ চাল ও লাল ফুল মিশ্রিত জল অর্পণ করতে ভুলবেন না। এবং যে স্থানে আপনারা ভগবান শ্রীরাম বা লক্ষ্মী নারায়ণ পুজো অর্চনা করবেন সেই জায়গাটিকে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে পুছে নিন এবং হাতে সামান্য গঙ্গা জল বা ধান নিয়ে আপনারা একটি সংকল্প করুন যে আজকের দিনে আপনারা এই রাম নবমী ব্রত বা ভগবান শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা করবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে যারা সম্পূর্ণ নির্জল উপবাস করতে পারবেন না কিন্তু ব্রত রাখতে চান, তারা পঞ্চ রবি শস্য ও পেঁয়াজ রসুন বা আমিষ বাদ দিয়ে আপনারা ভগবানের ব্রত রাখতে পারেন। কিন্তু যারা শুধু এই দিনে ভগবান শ্রীরাম বা ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর পুজো অর্চনা করতে চান, তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্য করতে পারেন। কিন্তু এই দিনে ভুলেও আপনারা কোনো রকমের পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার এবং নেশা ভান কিন্তু একদম করবেন না। এই দিনে আপনারা ঝগড়া ঝামেলা সঙ্গম অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকুন। চুল দাড়ি নখ এই দিনে আপনারা একদম কাটবেন না। নাম্বার চার, বন্ধুরা এই দিনে ভগবানের পুজো অর্চনায় আপনারা হলুদ ফুল, সাদা ফুল, তুলসীপত্র, তুলসী মঞ্জুরি এবং একটি পদ্ম ফুল পারলে আপনারা ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া এই দিনে ভগবানকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং প্রভু নারায়ণকে শিরনি পারলে কিন্তু অবশ্যই নিবেদন করুন এবং প্রত্যেক ভোগে যেন তুলসী পত্র থাকে। এরপর আপনারা ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়িতে রামায়ণ, গীতা, সত্যনারায়ণ ব্রত কথা অথবা রাম নবমী ব্রত কথা আপনারা পাঠ করুন।
এবং এই দিনে বন্ধুরা আপনারা সন্ধেবেলায় এই মন্ত্রটি একটি আসনে বসে আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হচ্ছে বন্ধুরা, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ। বন্ধুরা এইভাবেই আপনার এই মন্ত্রটি কাল একটি আসনে বসে একশো আট বার জপ করলে আপনাদের দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং সৌভাগ্যের আগমন হবে। তাই এই দিনে বন্ধুরা আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন তো ধুনোর সাথে আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন। কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে সন্ধে আরতির পর বা রাতে এই জিনিসটি যদি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও আপনারা কালকের দিনে জ্বালান, তো বন্ধুরা কিছু দিনের মধ্যে আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া ঝামেলা মনোমালিন্য কেমন কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, বাজে চিন্তা মাথায় আসছে না, কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা বেরিয়ে আসবেন, ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে, যেমন খারাপ রয়েছে তেমন ভালো রয়েছে। তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনে ধারণ করি তো ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। বন্ধুরা প্রাচীন কাল থেকেই আমাদের বাড়িতে পুজোর সময় ধূপধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন তেমনি নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমন অবশ্যই করা দরকার। কারণ বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমায় অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সর্বদা বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিক মতন প্রবেশ করতে পারে না, তেমনই বন্ধুরা এই নেগেটিভিটি, এই অশুভ শক্তিও আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমে আপনারা যা করবেন তা হচ্ছে সন্ধেবেলায় আপনারা সন্ধে আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চল্লিশা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামা, মাটি বা ধুনো যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই সাতটি তেজপাতা, লবঙ্গ ও এলাচগুলো দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময় পাঠ করবেন। আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানোর ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, তেমনি আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে maa lokkhi র কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, ভিজে সিঁদুর কখনই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতন আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে। নাম্বার দুই, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ। নাম্বার তিন, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে তো কেউ বাঁ দিকে দেয়, কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে maa lokkhi র প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে maa lokkhi র বসবাসের জন্য আমাদের করা উচিত।
নাম্বার চার, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়া আপনারা কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না। এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনেই আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার পাঁচ, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা, শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং maa lokkhi র কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার ছয়, স্বামীর উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। এছাড়াও যদি বন্ধুরা আমাদের বাড়িতে কেউ মারা যায়, মানে ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে এর পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।